জীবনের সুখ এটাও কল্যাণ মুমিনের জীবনের দুঃখ এটাও কল্যাণ এটা আবার কিভাবে কললাম ভালো করে বুঝে ইন আস আবাতু চাকা বা ফাঁকা না খয়রণ মুমিনের জীবনে যদি কল্যাণ আসে মুমিন শুক্রিয়া আদায় করে এটা তার জন্য কল্যাণ হয়ে যা ওয়া ইন আস আবাতু দর সবাবা না খয়রণ মুমিনের জীবনে বিপদ আসলে মুমিন ধৈর্য ধারণ করে ধৈর্য মুমিনের জন্য কর হয়ে যায় তাহলে মুমিনের জীবনে সুখ আঁকলে সুক্রিয়া দুঃখ আসলে ধৈর্য সুক্রিয়াও কল্যাণ ধৈর্য কল্যাণ বলেন সুক্রিয়াও কল্যাণ ধৈর্য কল্যাণ তাহলে মুমিনের জীবনটা আশ্চর্য মুমিনের জীবনে সুখ আসবে মুমিনের জীবনে দুঃখ আসবে সুক্রিয়া আদায় করবে যদি কল্যাণ পায় দুঃখ পাইলে ধৈর্য ধারণ করবে নবেজি বলেন সমস্যা নাই শুক্রিয়াও তোমার জন্য করলাম ধৈর্য তোমার জন্য করলাম মেয়ে হইলে চেহারা কালো করা যাবে না বলেন সবাই মেয়ে হলে কি করা যাবে না সুরা নাহালের আটান্ন নাম্বার আহত আল্লাহ বলেন ওয়াইদা মুশির আহাদুহুম বিল উম সা তাদের মধ্যে যদি কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় কিছু মানুষ আছে এমন তাদের চেহারাগুলা কালো হয়ে যায় ভুরু কুসকায় কপাল ও হুয়া কাজী মেজাজটা বেশি ভালো না মেয়ে সন্তান হইছে মেজাজটা খারাপ কপাল কুসকায় চেহারাটা কালো হয়ে যায় মেটার দাদা বাংলাদেশ থেকে ফোন দিছে সৌদি আরব থেকে সন্তান আব্দুর রহমান একটু আগে তোমার একটা ফুটফুটে কন্যা সন্তান দুনিয়াতে আসছে মেয়ের বাপেরও চেহারা কালো বন্ধুরা জিজ্ঞাসা করে কি ব্যাপার তোমার স্ত্রীর শুধু মেয়ে হইলে এদের আপনার চেহারা খা চোদ্দ গোষ্ঠী আছে কিছু ফ্যামিলি সবগুলার চেহারা কালো হয়ে যায় মেয়ে হইস এই মেয়ে কি এটা কি হের দোষ মেয়ে দিছে কে বলেন আল্লাহ দিস তাহলে মেয়ে হইলে চেহারা কালো করা যাবে না যেগুলো বিয়ে করছেন নতুন নতুন বলেন ছেলে মেয়ে যেটাই হোক না কান্নে আমার মেয়ে হইলে কি চেহারা কালো করা যাবে এবার আসেন এক মেয়ে আছে কাদের দেখি হাত তোলেন তো এক মেয়ে কয় মেয়ে মাসাল হাত নামান তাকরিজুল মুসনাদ তিন নাম্বার খন্ড দুশো চুরানব্বই নাম্বার পৃষ্ঠা কলা রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান ভুলিদাত লাহু ইবনা কারো যদি একটা কন্যা সন্তান হয় একটা কন্যা সন্তান হয় ফলামিইদা এই কন্যাকে যদি জীবন্ত কবর না দেয় মিহিন্হা অবজ্ঞা যদি না করে ওয়ালামিখসির ওয়ালাদাকু আলাইহা নিজের ছেলে কে কন্যার উপর যদি প্রাধান্য না দেয় মানে ছেলেও আছে মেয়েও আছে ছেলেরDar বেশি আদর করে যদি এমন না হয় বলেন অর্থাৎ ছেলে যে বেশি আদর ব্যাপারটা যেন এমন না হয় আদে বিহাল জান্ এই এক কন্যার কারণে আল্লাহ ওই বাবাকে জান্নাতে প্রবেশ করাবেন এক কনার বাবারা খুশি তাহলে এক কন্যা এর কারণে আপনি অবজ্ঞা করবেন না মেয়ে বলে অবজ্ঞা না করা ঠিক না আল্লাহ আমাদেরকে বোঝার তোফিক দান করেন দুই কন্যা আছে কাদের

নবীজি বলেন দেখল তো আনা ওয়াহুয়া আল জান্না কাহাতাইন আমি এবং ওই দুই কন্যার অভিভাবক বাবক এইভাবে পাশাপাশি জান্নাতে প্রবেশ করব দুই কন্যার অভিভাবক তো দুই কন্যার অভিভাবকরা চেহারা কালো কপাল ফুসকানো না খুশি খুশি আল্লাহ বুঝার তৌফিক দান করেন আল জামিউস সগিরের আট হাজার তিরাশি নাম্বার হাদিসে আসছে قال رسول الله صلى الله عليه وسلم نبی جی বলেন মান মিন মুসলিমিন তুদরিকহু কোন মুসলমানের যদি দুটি কন্যা সন্তান হয় ফায়ুহসিন সুহবাতহুমা এই দুই কন্যাকে মুসলমান ভালোভাবে লালন পালন করে সুন্দরভাবে লালন পালন করে কন্যা বলে অবজ্ঞা না করে ইল্লা আদাখালাতাহুল জান্নাহ ওই দুই কন্যা ওই বাবাকে জান্নাতে প্রবেশ করাবে তিন কন্যা আছে তাদের দেহি তিন কন্যা আপনার তো আরো ভালো অবস্থা আর সিলসিলা তো সহি এই কিতাবের এক হাজার সাতাশ নম্বর হাদিস কালা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম নবীজি সাল্লি ওসাল্লাম বলেন মনকান লঘু সালা যার তিনজন কন্যা আছে ফায়ুবিহিন্ন কন্নাদেরকে আশ্রয় দেয় ওয়ায়ারহামুহunna কন্নাদের প্রতি মায়া করে ওয়াইউবি ইলাইহিন্ন ওয়াইহসিলু ইলাইহিম্মা কন্নাদের প্রতি সুন্দর আচরণ করে বাবা তাদেরকে সান্ত্বনা দেয় আমি আসি তোমাদের কোনো টেনশন নাই মায়া করে সুন্দরভাবে লালন পালন করে সুন্দর اخلاق প্রদর্শন করে আমি বাবা আছি তোমাদের কোনো টেনশন নাই মেয়েদেরকে এরকম সুন্দরভাবে লালন পালন করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াজাবাত লাহুল জান্না আলবাত্তা আলবাত্তা আলাদা বলছে আলবাত্তা মানে অবদারিত ওয়াজাবাত মানে ওয়াজিব নবীজি বলেন ওই বাবার জন্য অবদারিত ভাবে আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায় কি হয়ে যায় ওয়াজিব হয়ে যায় আল্লাহর জান্নাত তিন বোন আছে কাদের হা তিন ভুল বল হা পাঁচজন আৰু ভালো তিন বোন আপনাদের না মাশাল্লা চহী হল আদাবিল মুফৰদ এম বুখাৰী আৰু একটা কিতাপ এই কিতাপে অনুষ্ঠিত নাম্বাৰ হাদিছ কল আৰু চোল হি চল্লহ কালি বলেন লা কুন অলি আহাদিম চালাচু বানাতো চালাচু আহা হাত কোন ব্যক্তির যদি তিনজন কন্যা থাকে অথবা তিনজন বোন থাকে কারো যদি তিনজন বোন থাকে প্রথমে বলছে তিন কন্যা তিন কন্যার তো বর্ণনা শুনলাম কন্যা আমার মুখ্য উদ্দেশ্য হলো তিন বোন আছে যাদের তাই অশ্বিনা বোনদেরকে যদি ভাই সুন্দর ভাবে লালন পালন করে অনেক বাবা মারা যায় ভাই ওই বোনগুলার জন্য বাবার মতো হয়ে যায় তাই না যমন তিন কন্যা যারা তিন কন্যা আছে অথবা তিন জন বোন আছে তাদেরকে সুন্দরভাবে লালন পালন করবে নবী বলেন ইল্লা দাখালুল জান্নাহ ওই ভাই মরবে দান্নাতে প্রবেশ করবে সুবহানাল্লাহ এক সাহাবী দরায়ক হয় ওয়াসিনতাইনিয়া রাসূলুল্লাহ হুজুর দু দুই জন থাকে মনে হয় ওনার দুই বোন ছিল আর কি হুজুর যদি দুই জন থাকে নবীজি কয় ওয়াসিনতাইন দুই বোন থাকলেও এই পুরস্কার তবে সবাই বলেন তবে বন্ধের হকটা দিতে হবে বন্ধের হক কি করতে হবে দিতে হবে সামান্য পরিমাণও সম্পত্তি মেরে খাওয়া যাবে না সামান্য সম্পত্তি মেরে খাওয়া যাবে না মাথায় রাখতে হবে মুসলিম শরীফের ষোলোশো দশ নম্বর হাদিস কল আর চোলুল্লহ সল্লুল লহ খরালেই হিউয়াসাল্লাম বেজি সোল্ল লহ খয়ালেই বলেন মানি তো তাত আসিভ রহ মিনাল আর জুলুমা কোন ব্যক্তি যদি কারো এক বিগৎ পরিমাণ সম্পদ অন্যায়ভাবে দোর দখল করে নেয় কেউ যদি অন্য কারো সম্পদ এক বিগত পরিমাণ সম্পদ অন্যভাবে জোর দখল করে নেয় জোর করে দখল করে নেয় তবুল আয়ম কিয়া মামিন সবে না কেমন এর তার গলায় আল্লাহ সাত স্তরের জমিন জুলাইয়া দিবে সাবধান জমিন ভোগ করা যাবে না মুসলিম শরীফের পঁচিশশো একাশি নম্বর হাদিসের বর্ণনা কল আর সুসাল্লাম সাহাবাদেরকে আল্লাহ নবী বললেন আ তাদ্ মুফলিস ও সাহাবারা নিঃশ্ব কে সাহাবারা বললেন আল মুফলি সুফিনা আম আল্লাহ দীর্হামালাহল্লা মাতা ইয়া রসুল আল্লাহ আমাদের মধ্যে নিঃশ্ব ওই ব্যক্তি যার সম্পদ নাই সোনা দানা নাই স্বপ্ন রূপা নাই সে হল আমাদের মধ্যে নিঃশ্ব নবীজি বললেন ইন্নাল মুফলিস আমিন উম্মতি তিয়ামাল তিয়ামাতি বি আমার মতের মধ্যে নিশ্চয় ব্যক্তি যেই ব্যক্তি কেয়ামতের ময়দানে সলাত সিয়ামার জাকাত নামাজ নিয়ে রোজা নিয়ে জাকাত নিয়ে উপস্থিত হবে নামাজ রোজা জাকাত নিয়ে আসবে তো সাহাবার অভাব এই ব্যক্তি আবার নিঃসহে কিভাবে নামাজ নিয়ে রোজা নিয়ে জাকাত নিয়ে গেলেন অভিজি বলেন ইয়ে অতি অকদ সাতামা হাজা এই ব্যক্তি আর নামা রুঝা নিয়ে আসবে তবে লোকটা আরেকজনকে গালি দিয়েছে এই ব্যক্তি দুনিয়াতে আরেকজনকে পাথর ছুঁড়ে মেরেছে ঢিল ছুঁড়ে মেরেছে আরেকজনের সম্পদ অন্যায় ভাবে পেটে ঢুকাইছে আর প্রত্যেক বছর হজে গেছে হজে গেছে এটা নাই হাদিস। আমি গুলাম মনে করেন একজন আরেকজনের সম্পত্তি মারে আর প্রত্যেক রমজানে উমরা যায় উমরা রমজানে উমরান উমরা করলে ফজিলত রমরাতুন ফি রমাদন কাহাজ্জাতিন মাই রমজানে উমরা করা মানে নবীজির সাথে হজ করার সব সুবাহ তো এই জন্য হজরতে উমরাও করে হজও করে কিন্তু সম্পদ আরেকজনের একটা মারে আকালা মাল হাজা না উমরা করা তো দূষণীয় না কিন্তু আরেকজনের সম্পদ মারাটা তো দূষণীয় আকালা মাল হাজা আরেকজনের সম্পদ পেটে ঢুকায় ওয়া সাফা হাজা আরেকজনের রক্তপাত ঘটায় রক্ত প্রবাহিত করে কেমতের ময়দানে মাজলুমরা আসবে জালেমের কাছ থেকে বিচার নেওয়ার জন্য কি বললাম জালেমের কাছ থেকে নিতে আসবে বলেন না একবার বিচার চাবে বিচার চাবে আল্লাহর কাছে আল্লাহ জালেম আমাদের উপর জুলুম করছে বিচার চাই খুব সাবধান একটা চরুই পাখিরও যদি জুলুম করেন এটাও আল্লাহর কাছে বিচার দিবে আর সেখানে মানুষ কি বললাম চরুই পাখিরও যদি জুলুম করেন এটাও বিচার দিবে নাসাই শরীফের চার হাজার চারশো ছেচল্লিশ নম্বর হাদিসে আছে রসুল সাল্লা সাল্লাম বলেন মান কতলা সুরান আবাসা কেউ যদি একটা চরুই পাখিকে অন্যায়ভাবে হত্যা করে আজ যাই আল্লাহ এই চরুই পাখি কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে মামলা দায়ের করবে তার বিরুদ্ধে ইয়া রব ইন্না ফুলান কতালানি আবাসা আল্লাহ লোক আমার অনর্থক হত্যা করেছে বলা মেকতুল্লি লিমান ফা আমাকে কোনো কারণে ছাড়াই হত্যা করেছে মাবুদ আমি বিচার চাই সেখানে মানুষ সাবধান জালেম হয়ে না খুব বিপদে পড়ে যাবেন চোরই পাখির উপরে জুলুম করলে বাঁচার রাস্তা নাই তাহলে মানুষের উপর যদি জুলুম করা হয় বাঁচার রাস্তা থাকবে আর মানুষের মধ্যে যদি মানুষটা ইমানদার হয় হ্যাঁ মাজদুম রাই সে বলবে আল্লাহ বিচার চাই ভাই আমিন হাসানা তিহি এক দিয়ে দেওয়া হবে দেওয়ার পর আরেক মাজুম ভাই বলবে আল্লাহ বিচার চাই ই ত হাদা মন এই জালেমের থেকে নেক আমল আরেক মাজলুমকে দেওয়ার পর। আরেক জনই সামল বেল্লা বিচার চায়।ইনফানিয়াত হাসানা তুহু আমল মা যদি শেষ হয়ে যায়। অখিজামিন হতয়া। যেই মাজদুমকে জালেমের থেকে নে আমল দিতে পারে না। ওই মাজদুমের গুনাগুলা নিয়ে।

বন্দেরকে লালন পালন করবেন তিন বোন এই তিন বোন আপনাকে জান্নাতে নিবে শর্ত তাদের সম্পত্তি মেরে খাওয়ার চিন্তাও করা যাবে না আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন আম্মাজান আয়েশা সিদ্দিক আরাদি আল্লাহ তালা আলহা তিন মেজি শরীফের উনিশশো পনেরো নম্বর হাদিস আম্মাজান আশা সিদ্দিকা বলেন এক নারী আমার কাছে আসছে এক মহিলা ওয়ামা আহা ইব্নতান মহিলার সাথে তার দুই মেয়ে আছে আসার পর ফা সালাত আমার কাছে শাহাদত জুচেছ আম্মা জান আয়েশা বলেন ফালাম তাজিদ ইনদি ওয়ারাত আমার ঘরে একটা খেজুর ছাড়া আর কিছুই নাই আম্মা জান আয়েশা বলেন তই আতাইতুহা আমি খেজুরটা মহিলাকে দিয়ে দিলাম মহিলাকে খেজুর দেওয়ার পর আমি তাকায়া দেখলাম কসামাত হা বাইনা তাই হা মহিলা ওই খেজুরটা দুই ভাগ করে তার দুই কন্যাকে দিয়ে দেয় দুই ভাগ করছে ওইরা কন্যা দুইজনকে দিয়ে দেয় চিন্তা করেন খেজুর কয়টা প্রচন্ড খুদার তো তিনোজন মাও খুদার মেয়ে দুইটাও খুদার তো খেজুর দুই ভাগ দুইজন দিছি দেওয়ার পর মেয়ে দুইটা খেজুর খাইছে মা ফালম তাকুল শাইআন মিনহা শাইআন মা কিছু খায় নাই আম্মাজানা আয়েশা বলেন একটু পরে মা আর দুই মেয়ে চলে গেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে আসছে আসার পর আমি বললাম নবীজি মানিব দুনিয়ার তুলিয়া কোন মানুষকে যদি এই কন্যা দ্বারা পরীক্ষা করা হয় কন্যা পরীক্ষা হয়ে যায় মাঝে মাঝে একটা মেয়ের বাবা কতটা পেরেশানির মধ্যে থাকে বিশ বছর হওয়ার পর যখন বিয়ে না হয় ঠিক না কত পেরেশান মানিব তুলিয়া বিন হাদি হিল এই কন্যাদের যারা যদি কাউকে পরীক্ষা করা হয় কন্যা লাহুতের ময়দানে এই কন্যারা ওই ওই বাবার জন্য জন্য অভিভাবকের যাহার নাম থেকে সূত্রা হয়ে যাবে যাহার নাম থেকে প্রতিবন্ধক হয়ে নাম থেকে আড়াল হয়ে যায় তাহলে বুঝাইতে চাইলাম কন্যা হইলে চেহারাটা কালো করা যাবে না ওই যে ছেলে হোক মেয়ে হোক এটা আল্লাহ নেয়ামত এর মধ্যে কন্যা যদি হয় চেহারাটা কালো করা যাবে না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন ছেলে বেয়ে হওয়ার পর এখন আপনার কি করণীয় সুরে তাহরিমের ছয় নম্বর আল্লাহ বলেন ইয়া আই আমানু কু আনফ শকুলি কুন্না র হে ইমানদার নিজেদেরকে এবং পরিবারকে আগুন থেকে বাঁচান ওকো দুহান্না সুয়ালখি যা র যেই আগুনের জ্বালানি হল মানুষ এবং পাথর বলেন আগুনের জ্বালানি কি মানুষ এবং পাথর তো আল্লাহ রব্বুল আলমিন বললেন মানুষ এবং পাথর যে আগুন আমি মানুষ আর পাথর দিয়ে জ্বালাবো এই আগুন থেকে নিজেরা আর পরিবারকে বাঁচাও মুসান্নাফু ইবনে আবি সাইবাহ আট নাম্বার খন্ড তিনশো সাতান্ন নাম্বার পৃষ্ঠা কলা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম নবীজি সাল্লাহ আলহি ওসাল্লাম বলেন রহিমাল্লাহু আলিদান আনা ওয়ালাদাহু আলা বিদ্দিহি ওই বাবার উপর আল্লাহ দয়া করেন যেই বাবা তার সন্তানের ক্ষেত্রে আল্লাহর এবাদতের ক্ষেত্রে সহযোগী হয়ে যায় আবার বলছি ওই বাবার উপর আল্লাহ দয়া করেন ওই অভিভাবকের উপর আল্লাহ দয়া করেন আনা যেই বাবা সাহায্য করে সহযোগিতা করে ওয়ালাদা তার সন্তানকে আলা বিল্লিহি আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে কোন বাবা যদি তার সন্তানের সহযোগী হয়ে যায় নবীজি বলেন আমি ওই বাবার উপর আল্লাহর রহম যেন হয় এই দোয়া করে গেলাম রহিম আল্লাহ ওই বাবার উপর আল্লাহ দয়া করেন তাহলে আপনার কি কাজ সন্তান দুনিয়াতে এসে একটু একটু আস্তে আস্তে যখন বড় হবে এই সন্তানকে আল্লাহর আনুগত্য শিখাবে কি শিখানো আল্লাহর সাত বছর হওয়ার আগে থেকে মনে করেন তিন বছর চার বছর তখন থেকেই বাচ্চাদের সামনে আপনি এমন একটা পরিবেশ তৈরি করা যেন আপনার বাচ্চা আপনাদেরকে শিখেই কিছু দেখে দেখে কিছু শিখতে পারে আমাদের আলহামদুলিল্লাহ ওলামা কালামদের ঘরের খোঁজ দিয়েন বাচ্চারা দুই বছর আড়াই বছরের বাচ্চা দেখবেন ওর বাপের সাথে মেয়েরা অথবা ছেলেরা ছোট ছোট ছেলে মেয়েগুলা মায়ের সাথে বাবার সাথে দাঁড়ায় যায় নামাজে নামাজ হোক আর না হোক পরনে কাপড় থাকার না থাক কিন্তু দাঁড়ায় সাথে হ্যাঁ ছেলেগুলা দেখবেন টুপি পর কোনো মার মতে যদি টুপি পরা শিখে মাথায় টুপি দিব প্যান্ট পরুক আর না পরুক টুপি একটা দিয়ে খারাপ যায় পাশে এটা কি এটা হলো আপনার পরিবেশের প্রভাব পরিবেশের প্রভাব এখন আপনার ঘরে চব্বিশ ঘন্টা চলে টেলিভিশন তো প্রভাবটা হবে কি ভাই কথাগুলো বুঝে আসছে সহি বুখারি আটশো তিরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা এবং

আল ইমাম র আইন অন স্ফুলুন আন র আইতিহি ইমাম দায়িত্বশীল মানে শাসক দায়িত্বশীল তাকে তার প্রজাদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে বর রজলু র আইনফি আহলিবাইতিহি বাবা যারা সেন তারা শোনেন পুরুষ যারা সেন তারা শোনেন প্রত্যেকটা পুরুষ সদস্য র আহলি আহলিবাইতিহি পরিবারের দায়িত্বশীল অন স্ফুলুন আন র যারা ঘরের দায়িত্বশীল আছেন আপনাকে আপনার বিবি আপনার ছেলে মেয়ে আপনার পরিবারের ব্যাপারে আল্লাহর কাছে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে আপনার বিবির ব্যাপারে আপনার ছেলের ব্যাপারে আপনার মেয়ের ব্যাপারে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে ভাইও আপনার ছেলে মেয়েগুলাকে আপনি টেলিভিশন কিনে দিয়ে না আপনার ছেলে মেয়েকে আপনি গুনাহের কিছু কিনে দিয়ে না কয়জনের গুনাহের ভার আপনি মাথায় নিতে চান একা কি করলে তো আল্লাহ আপনাকে মাফ করে দিবে কিন্তু আপনি যে গুনাহের গুনাহের দরজা খুলে খুলে দিলেন এই ভার না মাথায় নেবেন বলেন ছেলে দেখতেছে মেয়ে দেখতেছে শুধু কি তাই পেটে সন্তান আসছে একজন মেয়ের মহিলার মানে স্ত্রীর এই সন্তান প্যাটে নিয়ে সারাক্ষণ টেলিভিশন দেখতেছে এই সন্তান কি হবে এটাই তো বড় হইলে আপনার নাস্তিক হয়

বুখারির বর্ণনায় বলছে ওয়া ওয়ালাদিহি আলাদা আনসে এবং সন্তানদের ব্যাপারে একজন স্ত্রী দায়িত্বশীল আবার বলছি নবীজি বলেন স্ত্রী কোন পরিবারের পুরাটা পরিবারের ব্যাপারে এরপরে নবী আলাদা ওয়া ওয়ালাদিহি বলছে সহিহ বুখারী 7138 নম্বর হাদিসে ওয়ালাদি শব্দটি আনছে আলাদা ওয়া ওয়ালাদিহি স্বামীর সন্তানদের ব্যাপারে স্ত্রী দায়িত্বশীল ওয়াহিয়া মাসউলাতুন আনহু এই সন্তানের ব্যাপারে স্ত্রীকে জিজ্ঞাসা করা হবে এখন বলেন দুই বছর বয়স যদি আপনি ছেলের কার্টুন দেখেন আর খাবার খাওয়ান জিজ্ঞাসিত হতে হবে কিনা কার্টুন দেখা হিন্দি গান চলতেছে মিউজিক চলতেছে কার্টুন দেখা খাবার খাওয়াইতেছে এই সন্তান বড় হলে আপনি কি আশা করেন বলেন তা আপনাকে জিজ্ঞাসিত হতে হবে কিন্তু তো বলছি এই জন্য ছোট থেকে তিন চার বছর বয়স থেকে এই সন্তানরা যেন কিছু শিখতে পারে আরে ভাই দুই বছর আড়াই বছর তিন বছর বয়স থেকে সন্তানরা যদি আপনার মুখে আপনার কোরআনের তাদের পরিবারে খোঁজ বছর বয়সে তিন দেখবেন কোরআন কি জিনিস এটা এটা জানে না কিন্তু আল্লাহু আহাদ পরে শুদ্ধ হোক আর না হোক কিছু একটা বলতে থাকবে দেখবেন এটা কেন এটা প্রভাব এটা আপনার পাশে পড়তে হবে তো বুঝাইতে চাইলাম আপনার সন্তানের প্রথম শিক্ষা হবে কোরআন বলেন সবাই সবাই বলেন বলেন প্রথম সন্তানকে প্রথম শিক্ষা কি দিব কোরআন আল্লাহ তৌফিক দান করেন মুসলিম শরীফের আটশো চার নম্বর হেদি সের বর্ণনা কয়ল আর উসুলুল্লাহ হিসাল্লাল্লাহ কয়েলে নবীজি বলেন ইতরা উলকুল তোমরা কোরআন পড়ো তোমরা কোরান পড়ো ফাইন্নাকু ই তিয়ামাল তিয়ামাতি শাফি আনিয়া ময়দানে পাঠকের জন্য সুপারিশকারী হিসাবে উপস্থিত হয়ে যাবে ایر پر نبی سورة البقرة و سورة آل عمران قرآن دوٹی اجل سورة بشی بربا اکتا سورة سورة آل عمران فإنهما يأتيان يوم القيامة كأنهما غمامتان أو غيايتان أو فرقان من طير صواف فتحجان عن أصحابهما নবীজি বলেন সুরে বা কর আর সুরে আনি ইমরান কেয়ামতের ময়দানে পাঠকের মাথার উপর এমনভাবে উপস্থিত হবে দেখলে মনে হবে দুই খণ্ড মেঘ অথবা দুটি ছায়া অথবা উঠতে থাকা পাখির দুটি ঝাঁক পাঠকের পক্ষে আল্লাহ আর কাছে সুপারিশ করে জান্নাতি বানানোর চেষ্টা করবে সন্তান সন্তানকে প্রথম শিক্ষা কী দিবেন পণ্যবজি কি করে দেখেন কর ও সুরতাল বা কর সুরে বাকারা পরবা ফাইন আফজাহা বা রকা বাকারা গ্রহণ করা বরকতের কারণ তর্কাহাশ্র সুরে বাকারা ছেড়ে দেওয়া লাঞ্চনার কারণ আত্তী এড়ুহাল বা তলা সুরে বাকারা যারা যেই ঘরে পড়বে গণকরা জাদুঘররা সুরে বাকারার সাথে মোকাবেলা করতে পারবে না আপনার ঘরে যদি মনে হয় যে শয়তানের উৎপাদ বেড়ে গেছে ওই ঘরেও সুরা বাকারা পড়া শুরু করে দেন সন্তানকে শয়তানের প্রভাব থেকে মুক্তি রাখতে জান আপনার সন্তানটা ইদানিং কেমন যেন করতেছে ওর আশেপাশে সূরা বাকারা প্রচুর পরিমাণে পড়া শুরু করে দেন মুসলিম শরীফে 339 নম্বর হাদিসের বর্ণনা কলা ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন লা তাজআলু বিউতাকুম মাকাবিরাল শয়তান লা তাজআলু তোমরা তোমাদের ঘরগুলোকে কবরস্থান বানায় না তাই না শেয়তার এবং ফিরোমিনাল বেতিলা দিয়ে তো করা উফি যেই ঘরে সুরে বাকার তেলাওয়াত করা হয় ওই ঘর থেকে শয়তান পালিয়ে যায় এখন আসেন বাচ্চাদেরকে মাঝে মাঝে জিনে ধরে গুঁতে ধরে কন্যা আপনারা দৌড়ায় হুজুরের কাছে যাবে মনে রাখবেন যেই ঘরে কোরআন তেলোয়াত হবে না আর যেই ঘর বেশি নাপাক থাকবে ওই ঘরে জিনবত আসবে কি বললাম কোরান তেলোয়াত হবে না আর নাপাকি থাকবে এই বাচ্চারা কাথায় পস্রাব করলে সকালে উঠা তাড়াতাড়ি ধুয়ে যাবে এই নাপাক কাথা বেশিক্ষণ রাইখেন না নাপাকির কারণে জিনভূত আসে আমরা বাথরুমে ঢোকার সময় আল্লাহ আউজুবি দোয়া কেন করি না পাকি যেই জায়গায় থাকে ওখানে জিনবুত থাকে তো না পাকি যত বেশি হবে সেখানে জিনবুতের উৎপাদ বেড়ে যাওয়ার সম্ভাবনা তো মনে রাখবেন ঘর যদি না পাকি থাকে ঘরে আর যদি কোরআন তেলোয়াত শূন্য হয় তো ওই ঘরে জিনবুত আসার সম্ভাবনা বেশি এই জন্য কোরআন ঘরের মধ্যে খুব বেশি চর্চা রাখা কেন আরেকটা উপকারিতা বললাম বাচ্চার আশেপাশে যখন কোরআন পড়বেন বাবা এবং মা তার মধ্যে এই প্রভাব বলেন ঘরটা কি এমন বানানো যায় তাহলে সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার গুরুত্বটা আমরা ছোটবেলা থেকে দিবি এরপরে আস্তে আস্তে যখন সাত বছর বয়স হবে এর আগে থেকে ওই নামাজের একটু একটু চেষ্টা করার জন্যে পারে যতটুকু পারে সাত বছর হয়ে গেলে আপনি হুকুম করতে হবে মুরুহ বিশাল আবনাসি নিন সাত বছর বয়সে সন্তানকে নামাজের হুকুম করদ্রিব আলৈহা ওহুম আবনাশ্রিস নিন দশ বছর বয়সেও যদি নামাজ না করে মৃদু আঘাত করো দশ বছরে নামাজ না পড়লে হালকা আঘাত করা এখন দশ আঠারো বছর বিশ বছর বাইশ বছরের সন্তানরা আপনারা কিছু বলেন না উল্টা আপনি হাজি সাহেব মাসাল্লা বাসক তো নামাজ পড়েন ছেলেটাকে যাওয়ার সময় একটু ডাকো দেন না ছেলেটা অন্য জায়গায় গিয়ে আড্ডাবাজি করতেছে আপনি নামাজে যাওয়ার সময় হাজি সাহেব নামাজে যায় ছেলের কয় এই তোর আম্মা বাড়িতে খাইতে ডাকতেছে উনি যায় নামাজে ছেলে বয়স আঠারো কয় তোর আম্মা তোরে খাইতে ডাকতেছে যা বাড়িতে সন্তানকে নামাজ নামাজ সাত বছর বয়স থেকে নামাজের হুকুম করেন দশ বছর বয়সে যদি নামাজ না পড়ে এরা নামাজের জন্য প্রয়োজনে হালকা আঘাত সন্তানের আস্তে আস্তে যখন এটা বড় হবে তখন সন্তানকে আপনি যে কোরআন শিক্ষার ব্যাপারটা বললাম আর নামাজ বালেদ হওয়ার আগেই যেন সে নামাজের উপরে পরিপূর্ণ যত্নশীল হয়ে যায় মানি সে নামাজ যেন না ছাড়ে এই অভ্যাস যেন বালেক হওয়ার আগেই হয়ে যায় আবার বলছি নামাজ ছাড়ে না এই অভ্যাসটা যেন বালে ঘাওয়ার আগেই হয়ে যায় যে নামাজ ছাড়ে না আমার সন্তান এই সবাই মাথায় রাখা তাহলে ছেলে হোক হোক মেয়ে এই নিয়ামত কার মেয়েদেরকে কন্যা হলে চেহারা কালো করা যাবে এক কন্যার কারণে কোথায় যাবে দুই কন্যা তিন কন্যা তিন বোন আল্লাহ আমাদের সকলকে যতটুকু কথা শুনলাম বললাম আমরা যেন নিজেদেরকে এবং নিজেদের আহাল পরিবারকে জাহান নাম থেকে বাঁচাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমি আখর দাওয়া আখিরি মোনাজাত হবে আমরা উঠবো না মোনাজাত করে আমরা যাব। যে কথাগুলো শুনলাম বললাম সকলকে আমল করার তৌফিক দান করেন আল্লাহ আমি সহ আমাদের সকলের পরিবারগুলাকে গুণামুক্ত পরিবার বানানোর তৌফিক দান করেন আরেকটা আবদার আপনাদের কাছে যদি পারেন টেলিভিশনটা ঘর থেকে দেন যদি পারেন মানে আপনার কাছে আমি আবদার করতেছি বলতে তো পারি না ভেঙে ফেলেন বলতে বলা উচিত যে ভেঙে ফেলেন কইবেন না হ্যাঁ হুজুর ভেঙে ফেলতে গেছি এটা নিয়ে আবার আগামীকাল কি আন্দোলন করেন আল্লাহ এটা বাফ এটা আপনি বন্ধ করেন ঘর থেকে আলহামদুলিল্লাহ আমার তাফসিরের মসজিদে এক বয়ানের পরে একজনে গিয়ে একদম টেলিভিশন সে চিন্তা করে হুজুর আমি ব্যস্ত আরেকজন গুণা করবে উনি গিয়ে আপনার ওই বুড়িগঙ্গা নদী আছে ওইটা ফালাই দিচ্ছে খুব কাজ হয়েছে ভালো কাজ হয়েছে ফালাই এসে আমারে বলছে হজুর আপনি কিন্তু ভাঙতে বলেন নাই কিন্তু আমি আর আমার দিবি রাতের বেলা পরামর্শ করছি কোন বয়ানে আমি এক বয়ানে বলছি বোখারির একটা বর্ণনা আনছি তেত্রিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিস এই বয়ানে আমি বলছি যে লাখতালু নফসুল জুলমা ইল্লা কান আলা ইবনি আদাম আল আউ্বালি কিফলুম দামিহা যাকে দুনিয়াতে অন্যায়ভাবে হত্যা করা হয় এই হত্যা